আজকে ছিল শনিবার, আর দেখতেই পাচ্ছ সকাল থেকে আমাদের এখানে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর রবিবার তো আর রেমাল ঝড় হওয়ার কথা শুনতে পাচ্ছি, বাট কী হবে আর সেটা জানা নেই। আর কালকে আমার একটা বোনের বিয়ে, মানে কাকার মেয়ের। তো আমি এখানে বিকাল বিকাল মেহেন্দি করতে বসে গিয়েছিলাম। তো একা একাই মেহেন্দিটা করেছি, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো যে আমার মেহেন্দিটা কেমন হয়েছে। তো তারপরে এখানে শুকানোর জন্য দেখতে পাচ্ছ আমি অনেকক্ষণ হাতের মধ্যে রেখে দিয়েছিলাম। আর আমি তারপরে বৃষ্টি থেমে যাওয়ার পরে একটুখানি ছাদেও এসেছিলাম। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ হালকা রোদ্দুরও বেরিয়েছিল। তারপরে সন্ধে হয়ে গেছিলো। আর চলো আমরা শপিং করতে গিয়ে কী কী কিনে আনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না। তো এখানে ভাইয়ের ড্রেস কেনার জন্যই আমরা গিয়েছিলাম। তো আমি আর ভাই গিয়েছিলাম, আর এই ড্রেসটা কিনেছি। এটার কালার কম্বিনেশনটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তার সাথে এই পিঙ্ক কালারের ড্রেসটা কিনেছি। কালারটা খুবই সুন্দর, খুবই একটা মিষ্টি কালার। আর তার সাথে এই দুটো রুমালও কিনেছি। আরও কিছু শপিং করার বাকি ভাইয়ের জন্যে। আর তারপরে আমার জন্যে কিছুই কিনিনি, আমার জন্যে জাস্ট দু একটা জিনিস কিনেছি। যেমন এখানে মেকআপ ফিক্সারটা কিনেছিলাম, আর যেটা আমার ছিল না। তারপরে আমি একটা হার কিনেছিলাম, হার দুলের সেট কিনেছিলাম, আর কিনেছিলাম একটা পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। তো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।